আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা তৃতীয়বারের মতো ফর্ম ফিল আপের সুযোগ পেয়েছো, কিন্তু এই ফর্ম ফিল আপের নামে দুর্নীতি হচ্ছে, তোমাদের কাছ থেকে অতিরিক্ত ফি টাকা চাওয়া হচ্ছে কলেজ থেকে, এবং সেটা কেন হচ্ছে এই বিষয়ে শিক্ষা বোর্ড কিংবা তারা কি বলছে এটা আমি তোমাদেরকে ক্লিয়ার করবো এবং এর সমাধানটা কি সেটাও বলবো। এবং পাশাপাশি আমি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করবো যে তোমাদের এক্স্যাক্টলি সরকার থেকে কত টাকা দিতে হবে, সরকার কর্তৃক নির্ধারিত ফি, সেটাও দেখাবো। সো দেরি না করে শুরু করি। তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, আমি মনে করি ভিডিওটি তোমার দেখা উচিত এই অন্যায় কিংবা এই ভুলের প্রতিবাদ হিসেবে হলেও। আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ এই ভিডিও থেকে আজকে তোমরা অনেক কিছু জানতে পারবা, প্লাস বুঝতে পারবা এবং এর সলিউশনও পাবা। সো দেরি না করে আমরা মূল ভিডিওর আলোচনায় চলে যাই। আর হ্যাঁ, ভিডিওটা একটু লম্বা হতে পারে, যেহেতু আমি সব কিছু নিয়ে একদম খোলাসাভাবে কথা বলবো। সো এটা হচ্ছে ঢাকা বোর্ডের একটা বিজ্ঞপ্তি। একটা বিজ্ঞপ্তি বললে ভুল হবে, এটা হচ্ছে একদম মূল বিজ্ঞপ্তিটা ফর্ম পূরণের। এখানে তারা সমস্ত কিছু তারা বিস্তারিতভাবে বলছে। সো আমরা ঢাকা বোর্ডটাকেই লক্ষ্য করি। সো এখানে ফর্ম ফিল আপের যে টাকার বিষয়টা, সেটা তারা হচ্ছে তিন নম্বর অপশনে তারা কি করছে, আসলে তিন নম্বর না সরি একে দুইয়ের গ নম্বর অপশনে তারা ক্লিয়ার করছে। এখানে আমরা একটু পড়ি তাইলে বুঝতে পারবো। শিক্ষা প্রতিষ্ঠান সহ পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক বিষয়ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে, কিন্তু মডেল টেস্ট কোনো পরীক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক নয়, তবে এর জন্য অতিরিক্ত ফি ধার্য বা আদায় করা যাবে না। এখানে তারা জাস্ট মডেল টেস্ট যে নিবে আলাদাভাবে, মানে এক্সট্রা যদি নেয়, ধরো তোমরা যদি ফেল করো, রিটেক যেটাকে আমরা বলে থাকি, সো রিটেক যদি নেয়, সেই রিটেকের টাকাটা কিন্তু আমাদের প্রায় সব কলেজে নেওয়া হয়, স্পেশালি প্রাইভেট কলেজে। কিন্তু বোর্ড থেকে বলে দিয়েছে যে তারা এই রিটেকের যে টাকাটা সেটাও নিতে পারবে না। আর ফর্ম ফিল আপের ক্ষেত্রে তো বিষয়টা কল্পনাও করা যায় না। এই জায়গায় তোমরা ফর্ম ফিল আপেই এক্সট্রা টাকা দিচ্ছ। এখন প্রথমে বলবো এক্সট্রা টাকা কত দিচ্ছ সেটা তোমরা কীভাবে বুঝতে পারবা। যদি আসল টাকা কত দিতে হবে সেটা না জানো তাহলে কি বুঝতে পারবা? একদমই না। এখন আমি তোমাদেরকে টাকার অ্যামাউন্টটা দেখায় দিব যে কোন বিভাগ কত টাকা দিবে এবং প্রতি সাবজেক্টে কত টাকা, কিংবা যারা তোমার এইচএসসি চব্বিশ তেইশ ব্যাচের ছিলা, আগে ফেল করছো, তাদেরও কত টাকা দিতে হবে। সো এটা হচ্ছে অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো কিংবা নিজেরাও দেখতে পারো। এখন আমি এটা একটু তোমাদেরকে বুঝাবো বা ব্যাখ্যা করবো আর কি, যেটা আছে সেটাই জাস্ট একটু বলবো। এখানে তোমাদের যারা নিয়মিত শিক্ষার্থী কারা জানো? যারা এসএসসি তেইশ, মানে এসএসসি তেইশ, এখন আবার এইচএসসি পঁচিশ দিবে, আগে এইচএসসি দেয় নাই, ফেল করে নাই, একদম জেনুইন স্টুডেন্ট, মানে ফেল ছাড়া স্টুডেন্ট আর কি, নিয়মিত তাদেরকে বলা হয়। সো তারা যারা রয়েছে এসএসসি তেইশ ব্যাচের, এখন প্রথমবার এইচএসসি দিবা, ফেল ছাড়া তাদের আর্টস এবং কমার্স বিভাগের জন্য দিতে হবে তেইশশো পঁচাত্তর টাকা, দু হাজার তিনশো পঁচাত্তর টাকা। এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে একটু বেশি দিতে হবে, তোমাদের প্র্যাকটিক্যালের জন্য তারা একটু বেশি নিয়েছে, সেটা হচ্ছে উনত্রিশশো পঁয়ত্রিশ টাকা। আশা করি বুঝতে পেরেছ। এবং অনিয়মিত বা ইমপ্রুভমেন্ট সকল বিষয়, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবা, মানে আগের বছর এ প্লাস আসে নাই, four point three five, four point eight five তোমার এ প্লাসটা জরুরি, কিংবা পয়েন্টটা বাড়াইতে চাও, সেক্ষেত্রে তোমাকে টাকা দিতে হবে চব্বিশশো পঁচাত্তর টাকা মানবিক ও ব্যবসা বিভাগ কিংবা আর্টস কমার্স বিভাগের জন্য। আর বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে সেটা জাস্ট একশো টাকা বেড়ে, দুইটার ক্ষেত্রে একশো টাকা বেড়ে তিন হাজার পঁয়ত্রিশ টাকা। আশা করি বুঝতে পেরেছ তোমরা। এখন আমরা অনিয়মিতদেরই এক বিষয়ের জন্য যাব। এখানে শুধুমাত্র ব্যবহারিক যদি থাকে সেক্ষেত্রে বারোশো পঁয়ত্রিশ টাকা এবং ব্যবহারিক ব্যতীত এক হাজার পঁচানব্বই টাকা, এবং শুধু আইসিটি যদি হয় থাকে পরীক্ষা দিবা সেক্ষেত্রে এক হাজার পঞ্চান্ন টাকা, এবং অনিয়মিত শিক্ষার্থীদের দুই বিষয়ের জন্য পনেরোশো পঁচানব্বই টাকা, তেরোশো পনেরো টাকা এবং আইসিটি হলো চোদ্দোশো পনেরো টাকা আইসিটি সহ। সো আমি আশা করি টাকার বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবং এই এই যে টাকার যে অ্যামাউন্টটা, এটা কিন্তু একটা কলেজেরই বলা যেতে পারে। সো একটা কলেজেরই, কিন্তু এটা বোর্ডের না। এখন বলবো যে ভাইয়া বোর্ডের না, সেটা কেন আমাদেরকে দেখালেন, আমরা তো বোর্ডের বিষয়ে কি করছি, হ্যাঁ মানে বোর্ডেরটা জানতে চাইছি। সো এখন নিলাম এটা এই কারণে, কারণ এই নিউজটা অনেক আগের ছিল, এখন তোমাদেরকে নতুনভাবে আমি জানাচ্ছি, জাস্ট তোমাদের কোয়েশ্চেন উঠছে এই জন্য। হ্যাঁ, সো বোর্ডের সাথে এটা অনেকাংশেই মিল আছে, জাস্ট মেবি এখানে মেবি কিছু টাকার কম বেশি হতে পারে, বেশি হবে, কম তো আর রাখবে না কখনোই। সো কিছু উনিশ বিশ হতে পারে, কিংবা বলতে যেতে পারে এটাই বোর্ডের প্রায় উনিশ বিশ হবে, এটা তো ম্যাটার করে না ততটুকু, ঠিক না? এখন ম্যাটার করে কোন বিষয়টা, কোনটার জন্য আসলে ভিডিওটা। এখানে তোমরা অনেকের, আমি নিজে দেখেছি যখন, এখন তো থার্ড স্টেজ অলরেডি তোমরা টাকা দিয়ে দিয়েছো বেশিরভাগ শিক্ষার্থী। সো অনেক কলেজে, স্পেশালি প্রাইভেট কলেজ সহ গভট কলেজ, গভট কলেজও যারা রিটেক নিয়েছে, আমি নিজে খোঁজ নিয়েছি কয়েকটা কলেজে যারা রিটেক নিয়েছে তারা রিটেকের জন্য আলাদাভাবে টাকা নিয়েছে। কথা বুঝতে পেরেছ? রিটেকের জন্য আলাদাভাবে তারা টাকা নিয়েছে, দিস্তার খাতার জন্য, প্রতি বিষয়ের জন্য। এটা কি ঠিক করেছে? ঠিক করেছে কি করে নাই সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই বলছি, তুমি যদি শুনে থাকো তাহলে বুঝতে পারবা। ঢাকা বোর্ডের স্পষ্ট বিবৃতি, তারা বলছে যে এর জন্য এক পয়সা নেওয়া যাবে না, এক পয়সাও না। এখন তুমি আমাকে বলো তো, তোমাকে কি টিচার কিংবা শিক্ষক জীবনে তোমার হোল যে এতদিন তুমি যে পড়াশোনা করছো, তোমাকে তারা ফ্রিতে একশো টাকা দিছে, পঞ্চাশ টাকা দিছে, এক দশ টাকা দিছে?
দিছে বলতে পারবা কেউ? এগারো বছর বারো বছর ধরে পড়াশোনা করতেছো, এইচএসসি পঁচিশ দিয়েছে? কলেজের অধ্যক্ষ দিয়েছেন? হুম, তাহলে তুমি কেন দিবা? যতটুকু দরকার অবশ্যই ততটুকু দিতে হবে তোমাকে, কিন্তু এক্সট্রা ফি কেন দিবা তুমি? এখানে আমি নিজে দেখেছি অনেক কলেজে চার হাজার টাকা নিচ্ছে, পাঁচ হাজার নিচ্ছে, ছয় হাজার নিচ্ছে, আট হাজার নিচ্ছে, দশ হাজার নিচ্ছে, বারো হাজার নিচ্ছে, বিশ হাজার নিচ্ছে, স্পেশালি প্রাইভেট কলেজগুলোতে খুব বেশি। কেন এটা কেন? আমি দেখলাম কেউ কোনো প্রতিবাদও করছে না। অনেকে ফর্ম ফিল আপের জন্য, সরি টাকার জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, তার উপর আবার এক্সট্রা টাকা। সো এটা কেন হচ্ছে বলো তো আমাকে? এটার সমাধানটাই কি? সমাধান প্রথমে কি কলেজে গিয়ে জিজ্ঞেস করবা যে স্যার কেন আপনারা এই টাকাটা নিচ্ছেন এক্সট্রা, আমরা তো দেখেছি বোর্ড থেকে এত টাকা দেয়া। তখন ওনারা বলবেন একটা কথা, যদি কোনো যৌক্তিক কারণ দেখেন সেক্ষেত্রে তো যৌক্তিক কারণ হিসেবে কথা বলবা, এখানে তো যৌক্তিক অযৌক্তিকের কিছু নাই। এক্সট্রা যদি তা ওনারা কিছু করতে চান কলেজের প্রাইভেট কলেজগুলার, সেক্ষেত্রে তো ওনারা এক্সট্রা কী করবেন, এক্সট্রা টাকা হিসাব করবেন, এখানে তো ফর্ম ফিল আপের কিছু না। তাও যদি না হয় গার্জেন সহ তোমরা একটা গ্রুপ খুলো, সবাই মিলে গ্রুপ খুলে প্রতিবাদ জানাও একসাথে গিয়ে গার্জেন সহ যে কেন আপনারা বেশি টাকা নেবেন। তাও যদি না হয় আইনের সাহায্য নেও, বোর্ডে যোগাযোগ করো, তারপর দেখবা ঠিকই কলেজের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কারণ এগুলো তো হতে দেওয়া যায় না। হ্যাঁ, এগুলো তো বিজনেস। হুম, শিক্ষা ব্যবসা বড় ব্যবসা, এই কথাটা মাথায় রাখবা। এবং এটা এক ধরনের ব্যবসা যে ব্যবসায় কেউ বাধা দেয় না। ব্যবসা করা ভালো, খারাপ না, কিন্তু অন্যায়ভাবে তো করা যাবে না। এটা তো বোর্ডের কাছে যদি তাদের কাছে মনে হয় যে এই টাকাটা কম, তাহলে বোর্ডকে বলবে, বোর্ডে তো সিলেক্ট করেই দিছে, একদম নির্ধারণ করে দিয়েছে ফিক্সড এত টাকা, তারপর কেন বেশি টাকা নেওয়া হবে? তোমাদের কলেজ থেকে কত টাকা নিয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমরা স্যার টিচার সবাইকে সবাইকে রেসপেক্ট করবো অবশ্যই, কিন্তু ভুলের সাথে, অন্যায়ের সাথে, মিথ্যার সাথে কোনো আপোষ করা যাবে না, সে যেই হোক, what ever. যাই হোক, আমরা প্রতিবাদ জানাচ্ছি আমাদের চ্যানেল থেকে। এবং আসলে বিষয়টা খুব লজ্জাজনক, আসলে খুব লজ্জাজনক বিষয়। এখন সলিউশনটা তো দিলাম, বোর্ড কি স্টেপ নিয়েছে সেটাও দিলাম। বোর্ড তো একদমই সাপোর্ট করছে না, আমরা নোটিশে এই দেখো বোর্ড তো একদমই না করছে বিষয়টা, ঠিক না? ফি আদায় করা যাবে না, দেখতেই পারছো তোমরা। সো তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবা যে ভাইয়া আমার সাথে তোমরা সহমত নাকি তোমাদের অন্য কোনো ওপিনিয়ন আছে সেটাও বলবা। শেয়ার করবা ফ্রেন্ডসের কাছে, লাইক করবা ভিডিওতে। আর আমরা সম্মান রেখেই কথা বলতেছি, কিন্তু অন্যায়ের সাথে তো আর মানা যায় না। আর চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আমরা তোমাদের সমস্ত আপডেট তৎক্ষণাৎ জানিয়ে দিব। আল্লাহ হাফিজ।